Happy birthday boy.
চুমা দিও, নমস্কার করো। কার্ড বানাইছো আমার জন্য। চুমা দাও মাসির একটা।
Thank you. First
জাবরা ধরো। I love you মাসি।
I love you.
নমস্কার করো মাসি এবার।
নে, আজকে বার্থডে থাকলে আরো আনন্দ করতে। এটা তো আইসক্রিম খাইস। ভালো থাকিস বোন, নমস্কার লাগতো না।
আমি কিন্তু নমস্কার দিব না।
তোর জন্মদিন ভালো থাক তুই,
আশীর্বাদ করো।
তুই সুস্থ থাক বোন, আর কিছু চাই না।
বার্থডে গিফট পেয়ে গেলাম। Happy birthday to you my dear sister. এটা মাথায় দাও।
খুব খুশি।
বাবা, এটা দেখো, টার্সেল আছে সাথে ভিতরে।
Birthday to you. Happy birthday dear Chandana মাসি।
Thank you, thank you, thank you. অনেক
Welcome.
লাগবো এমনি হতে পড়ে যায়। তোমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আমার মোবাইলটা ছবিতে তুলে না।
কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে? এটা কার?
এটা না।
বাবা, হ্যাঁ দেখো, আমার বার্থডেতে সবাই সারপ্রাইজ দিল।
মোবাইলটা কই রাখছিস?
আমি তো এই মাত্র আসলাম। আর আজকে কিন্তু 31শে অক্টোবর, কালকে হচ্ছে 1 তারিখ, 1 ডিসেম্বর, সরি নভেম্বর। তো সবাই আমাকে আজকে অ্যাডভান্স দিয়ে গেল, অ্যাডভান্স।
মোবাইলটা তুই দে।
আর এই যে এটা হলো পোদ্দার বাবু নিয়ে আসছে, আমাকে গিফট করলো বার্থডে উইশ। তো যেহেতু বোনের আসছে, তো ভাবলাম ভাবলাম যে না, কেকটা কেটেই ফেলি না।
হ্যাপি বার্থডে।
কেকটা কে খাবে?
বলো happy birthday, happy birthday.
Wow, সব পারে সবাই আসছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে টু you. বলো হ্যাপি বার্থডে টু you.
বাবা,
হ্যাপি বার্থডে ডিয়ার
কেকের সামনে বসা।
Happy birthday to
চাকু
চাকু।
আগে ধরো
মোবাইলে
চিজ।
হয়েছে?
সবাইকে বলো হাই। হাই বলো, হাই বলো, হাই বলো, ওখানে হাই
হাই বলো। ধরা দিলাম।
দাঁড়াও, আজকে তাড়াতাড়ি হয়ে গেল বার্থডে। আমি তো পেটে এখনো পাই নাই।
এটা পরে ই করে দিবি, তাইলে তো হয়ে যাবো।
আমি এখনো হই নাই, জন্ম হই নাই।
উপরে একটা ম্যাচ আছে, ম্যাচটা
দাঁড়া, আমার কাছে একটা ম্যাচ আছে।
ও, তোর কাছে আছে? আমরা নিজে চাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chandana, happy birthday to you.
তালি দে। কি
কিছু মনটা খারাপ?
না, মন রাখো।
হাসো না কেন? হুম?
আমি অকারণে আসি না।
আমরা যে সবাই হাসতেছি, এটা হাসি হইতে না।
মার জন্য।
আগে না, আগে দুধ গান দুব্বা দিবি, দিয়ে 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 নিয়ে যাবে।
মেশো, আপনি আগে দেন। আয় জানি না
এমনি দিয়ে চলো যাইস না বাবা, ছবি তুলুম না।
আয়।
আগে নমস্কার করে লই। এমনি আমরা ডিজিটাল ডিজিটাল
আয় জানি না। আচ্ছা, উঠাও।
এত করস।
আর
সবাই একটু একটু দিয়েছে বা।
তোমার জন্মদিন আজকে, তোমার জন্মদিন।
আছি।
কেক খাবে না?
সবাই একটু ছোঁয়া।
কেক খাবে না? কেক।
না, না,
তুমি করো গাছ।
আচ্ছা, ঠিক আছে।
এবার একটু সবাই
তোরা সবাই মিলে মাসিয়ে দে। এই, তোরা সবাই মিলে মাসিয়ে আশীর্বাদ দে।
একটু আরে।
রীতি দে, রীতি দে, তুই তো আশীর্বাদ দে। একটু দাই নে, ফুল নে। এটা দিতে হয়, দে, একটু দে, সবাই ছোটরা দে।
খাইবো না।
ছোট আশীর্বাদ দরকার। এই জন্য এটা আশীর্বাদ দে।
না না, বোন বোন না।
ওরা খায় না, ওরা খায় না।
তাহলে আমি রীতি তো খাইবো।
ওরা খাইবো।
রিদি তারা দে, রিদি তারা দাও।
ওরা খাবো।
অবদা অবদার।
না, অত কই।
আচ্ছা, অনেক অনেক বাদ দাও, বাইরে যাও।
এই দেখো কলার
বার্থডে দিন হে মনে হইছে।
না, একটা টিস্যু দে না, একটা টিস্যু নিয়ে আয়, এটা মুছতে দে।
ফোন হয়েছে, আমি দিয়ে দিছি।
কেমন লাগছে?
টিভি আছে, কম্পিউটার আছে, আমার কাছে গেলে মজা লাগে।
আমার বাবা কি খুশি, মা কি খুশি। আমি ওই যে লাগে তো।
আর কোনো না।
সে কি
শেষ শেষ শেষ, বন্ধ বন্ধ, শেষ শেষ শেষ। না, না,
<laughs>
আমার বোনের জন্য আশীর্বাদ করবেন, আমার বোনের বার্থডে, এই জন্য মজা টজা করে গেলাম। আপনারা যারা দেখছেন আমার বোনের জন্য আশীর্বাদ দোয়া সব কিছুই করবেন। ও অনেক কষ্ট করে অনেক কিছু নিয়ে, যাই হোক ওর জন্য দোয়া করেন। এই হলো কথা।
Thank you, Bye bye.
Bye bye.
আর আমাদের চ্যানেলটাকে কি করতে হবে?
লাইক সাবস্ক্রাইব ফলো করবেন, বাস।
লাইক সাবস্ক্রাইব শেয়ার এবং ফলো করে রাখবেন।
আমার মেয়ে বলতে পারে, আমি
শুনতে পারি না। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ। টাটা টাটা।
ভালো করে কইতে পারে।
বলো মাসি, হ্যাপি বার্থডে।
হ্যাপি সোনা, thank you.
I love you বলো, I love you.
Thank you.
I love you বলো,
I love you, I love you বলো, I love you.
I love you.
চুমা ফেঁকে দাও, এই যে এখানে, চুমা ফেঁকে দাও, চুমা ফেঁকে দাও।
দাও দাও।
এবার তুই আসল চুমাটা খা।
আরে চুমা দাও একটা, একটা মাসি। না না, ভালো হয়েছে, thank you. কিছুই খাওয়াইতে পারলাম না, খাওয়ান পাওনা রইলো।
তো বন্ধুরা এই যে দেখতেই পারলে বোন টোনরা এসে সব সারপ্রাইজ দিল, গিফট পেলাম। বোনের মেয়ে কার্ড বানিয়ে নিয়ে এসছে, কার্ডে একটা কেক বানিয়ে নিয়ে এসছে, আর হচ্ছে সুন্দর একটা কার্ড দেখো নিজে এঁকে ক্রাফট করে হ্যাপি বার্থডে মাসি কত কিছু লিখে দিয়েছে। একটা ডেয়ারি মিল্ক বোন দিল, এই কানের গলার সেটটা আর এই ড্রেসটা পরেছি।
Happy birthday to you me. আজকে জন্মদিন 1 নভেম্বর, গতকাল রাতে 31শে ডিসেম্বর সবাই দেখতে পারলে, সরি 31শে অক্টোবর সবাই সারপ্রাইজ দিল। আর এখন ঘড়িতে বাজে 11টা, রেডি হয়েছি। এই হচ্ছে নিউ লুক আর নিউ ড্রেস, বার্থডে ড্রেস। কেমন হয়েছে বলো। আর এখন একটু নাস্তা খেয়ে বের হবো। এই যে নাস্তা আজকে সকালে বার্থডে হচ্ছে নুডলস, অলওয়েজ my favourite. Noodles খাবো, খেয়ে এখন ক্লাস করাবো, সারাদিনের কর্মকাণ্ড। তো বন্ধুরা কেমন লাগছে আমার লুকটা আজকে? নিজের জন্য সব কিছু করি ভালো থাকার জন্য। তো চলো যে নুডলস খেয়ে নিচ্ছি, খেয়ে বের হবো, অনেকটা দেরি হয়ে গেল। আর সারাদিন আর কী কী সারপ্রাইজ আছে সব কিছু তুলে ধরবো।
তো দেখো দুপুরের মেনু, চিকেন তেহারি, ডিম, সালাদ, কোল্ড ড্রিঙ্কস, এই ছিল আমাদের দুপুরের বার্থডে খাবার। এই ট্রিট দিয়েছে ছেলে মেয়ে, সেদিন রান্না করতে দেয়নি, তো আমার এভাবেই বার্থডে সেলিব্রেশনটা গেল, খুব ভালোই কাটলো।
হ্যাপি বার্থডে কার?
আমি কি স্যার নাকি? আমি স্যার। মেয়ে বলো, ম্যামের না? কোন ম্যামের বার্থডে আজকে? আলিসা? নাচের মিসটা কো? নাচের মিসটা কোথায়? দেখো কেমন লজ্জা পায়। আরাধ্যা কোথায় মা? তোমার নাচের ম্যাম কোথায়? ম্যাম আদর দিচ্ছ? আদর দাও। এই আসো, এই দেখো আরো দুজন আছে। আরাধ্যা তাকাও। আর এটা হচ্ছে আরাধ্যা আর হচ্ছে রিয়া কি অদ্রি। ওরা লজ্জা পায়, ওরা অনেক লজ্জা পায় গো। চলো, হ্যাঁ হ্যাঁ দেখো অধরা, সরি অধরা আর হচ্ছে অদ্রি, তাই না? ভুল হয়ে গেছে, আরেকজন ছিল, আরেকটা স্টুডেন্ট।
আর কো
ফ্রেন্ডস, এখন বাজে রাত্র 11:30। আমার বার্থডে সেলিব্রেশন শেষ, এই অবশিষ্ট একটু কেক আছে, আমি একটু খাচ্ছি। আর আজকে সারাদিনের ট্রিট দিয়েছে ছেলে আর মেয়ে, রান্না করতে দেয়নি, খাইলাম। আর রাতেও খাবার রেডিমেড খাবার আসছে। বাট এটা ভালোই হলো, এরকম প্রতিদিন আসলে ভালোই লাগে। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার ইউটিউব বন্ধুরা যারা আমাকে উইশ করছো পার্সোনালভাবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, মেসেঞ্জারে উইশ করেছো, ফেসবুকে উইশ করেছো, ইনস্টাগ্রামে উইশ করেছো, তারপরে আমার গ্রুপ যারা আছো তারা উইশ করেছো, আমার স্টুডেন্টরা, আমার একাডেমির, আমার প্রাইভেট, আমার সবাইকে যারা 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 আমাকে শুভেচ্ছা জানিয়েছো, উইশ করেছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
এমনি দে, এমনি দে বাবা, এমনি দে, এমনি দে। ভালো।
বড়দের প্রণাম জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আমার বার্থডে ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। পাশে থেকো, সাথে থেকো। টাটা।